সোনার অবস্থা শেষ। আর আমি তো কিছু করার করার নাই, আমি কিছু করতেও পারবো না। বিয়ের বাজনার আওয়াজ শুনে এখন কোথায় যাই, আর বাস্তব আজ ঘরের নিচে বাজছে বিয়ের বাজনা। নাচো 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 নাচো, নিজেই বিয়ের বাজনা। কি মজা, মজাই আলাদা, মজাই আলাদা। নাচো নাচো নাচো, লেজু নাড়াও, লেজু নাড়াও, তুমি লেজু নাড়াও। এই তো, এই তো, আরেকবার নাড়াও, আরেকবার নাড়াও, লেজুটা নাড়াও, লেজুটা নাড়াও তোমার। হ্যাঁ, এই যে তোমার লেজু দেখো, হ্যাঁ সবাই লেজু দেখছে। এই তো কানটা দেখো না একবার, এদিক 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 এদিক। বাজারের দিকে গেছিলাম একটা গুরুত্বপূর্ণ জিনিস আনার জন্যে, তো যাই হোক আসার সময় মাছের বাজার হয়ে আসলাম। কিন্তু মাছ দেখে আমার মতো মেয়ের কি জানি কেন এত নাকে গন্ধ লাগলো আর ঘৃণা লাগলো মাছগুলো দেখে। সবই মাছ ছিল কিন্তু মাছ নিলাম না। এই যে জোড়া কুসুমের ডিম নিয়ে আসলাম, এত পরিমাণে ঘৃণা লেগে গেল যে কি বলবো, মাছ দেখে আমার মতো মেয়ের মাছ দেখে নাকি ঘৃণা লাগলো। তো আসার সময় কি আনবো, তো হাঁসের ডিমের কথা মনে পড়লাম, চলো হাঁসের ডিম নিয়ে নিই, হাঁসের ডিম আছে না একটু কষা করতে বললো ঠিক আছে। এবার হাঁসের ডিমগুলো ঠিক একদম মুরগির ডিমের মতো ছোট, মানে একবারে এইটুকুটুকু হাঁসের ডিম, আর 12 টাকা করে বলছে। তো আমি বললাম যে 10 টাকা করে নিয়ে গেছে, বলছে দাম বেড়ে গেছে, 12 টাকা হয়েছে। তাহলে আমাদের এইদিকে ধরো যে বাজার দোকানগুলোতে তাহলে 15 টাকা করে পিস হবে এক একটা পিস। তো হাঁসের ডিমের জায়গায় এই জোড়া কুসুমের ডিমটা দেখলাম, মানে দামও কম পেলাম, দেখেও লোভ লাগলো যে জোড়া কুসুম এত বড় ডিম। এবার আমার পর পরে আবার দুটো স্বামী স্ত্রী এসছে, বাচ্চা নিয়ে স্বামী স্ত্রী এসছে। হাঁসের ডিম যেই দেখেছে হাঁসের ডিমগুলো ছোট ছোট, ওর বরটা বলছে আমি হাঁসের ডিম নেবো না, এত ছোট ছোট হাঁসের ডিম 12 টাকা করে, আর জোড়া কুসুমের ডিম অত বড় বড় 10 টাকা করে, আমি জোড়া কুসুমের ডিমই নেবো, নিয়ে নাও, কটা নেবে নিয়ে নাও, 30টা নেবে না তো 10টা কটা নেবে নিয়ে নাও। তো ও বউটা হাসলো, তো আমিও হাসলাম, আমিও বললাম যে আমিও হাঁসের ডিম নিতেই এসেছিলাম। এবার যেই ছোট সাইজ দেখেছি তো মানে ওটার দিকে মানে চোখটা গেল, তো ওটা নিতেই ইচ্ছে করলো যে দামও কম আর সাইজেও বড়। তো ওরাও তাই নিল, আমিও নিয়ে আসলাম। 6টা নিয়েছি, 3টে এখন রান্না করছি, কষা কষা করে একবারে মাখা মাখা ঝাল ঝাল করে রান্না করব। আর দুপুরের এই যে আছেই, এই 3টে আছে, পণ্ডিত তেমনভাবে খায়নি, এই যে ধরা আছে। অল্প একটু ডাল সেদ্ধ দিয়ে দেবো। এদিকে বসাবো তোমার এই ডিমটা বসাবো, কষাবো যখন, আর এক সাইডে আমি ডাল সেদ্ধটা বসিয়ে দেবো, তাহলে ভাতটা খাওয়ানো হয়ে যাবে। তো আর কি দেখা যাক, কালকে সকাল সকাল যদি বেরোই মাছ আনতে তাহলে মাছ নেবো। কালকে এমনিও নিরামিষ। কুমড়ো নিয়ে এলাম, এই যে কুমড়ো পণ্ডিতের জন্যে, ওর লাগবে, ওকে সকালে হলেও কুমড়ো সেদ্ধ দিয়ে ভাত। ও একটু খাওয়াটা না এই কিছুদিন ধরে মানে আমাদের সাথে ওরও খাওয়াটা দেখছি একটু ঢিস ঢিস হয়ে গেছে, মানে খাওয়ার প্রতি রুচি নেই, খেতে ওরও ভালো লাগছে না। আমি ওকে জোরও করছি না যে শরীর যদি খারাপ করে আমাকে ভুক্তভোগী হতে। ডিমটা ছোলা হয়ে গেছে, পেঁয়াজ রসুন ছুলে নিয়েছি, রসুনটা গোটাই যাবে, আর মশলা তো করাই আছে। আর এটা আমি ভেবেছিলাম যে মুরগির ডিম, কিন্তু মুরগির ডিম না, এটা হচ্ছে হাঁসের ডিম। ছুলাতে আমি বুঝতে পারলাম যে এটা তো হাঁসের ডিম, আবার ভাবলাম যে না একদম পুরো কুসুমটা যদি সেরকম হয় তাহলে ভাববো হতেই পারে ডিম ছোলার মধ্যে কি আছে। ডিম ছোলার চোখা দেখে তারপরে এই যে এই কুসুমটা, এটা তো মানে হবে, কুসুমটা দেখো, কুসুমটা দেখেও বুঝতে পারবে যে এটা হাঁসের জোড়া ডিম। তো এটা 10 টাকা হলে ওটা, এটা 10 টাকা হলে ওটা 12 টাকা কেন নিচ্ছে বুঝতে পারছি না। এখন লবণ হলুদ মাখাবো বলতে কি ওই তেলের মধ্যেই এখন আমি ভালো করে ওই লবণ হলুদ দিয়ে ডিমটা ভালো করে ভেজে নিই। হবে কেন বুঝতে পারবো না আমি। আর আমার শরীরটাও জানি না কেন এই বেশ এই কিছুদিন ধরে মারা যেদিন থেকে গেছে, মাও বাড়িতে গিয়ে অসুস্থ হয়েছে, এদিকে এই জোটো দাদাভাইও অসুস্থ হয়েছে, মানে সেই দিন আমার যে শরীরটা খারাপ হলো, চলছে এখনো পর্যন্ত শরীরটা একটু একটু করে, মানে খাওয়ার প্রতি কোনো ইচ্ছে নেই, খাবার দেখলে ভিতর ঘেটে যাচ্ছে, একটা খিচখিচানি ভাব থেকে গেছে, কোনো কাজ করতে ইচ্ছা করছে না। রান্না দেখতে পাচ্ছ এই কিছুদিন, এই কয়দিন ধরে আমার ঘরে রান্না নেই, কারণ রান্না আমার রান্নাঘরে ঢুকতেও ইচ্ছা করছে না, এমন একটা মানে ইয়ে দাঁড়িয়ে গেছে, কি জানি কেন হচ্ছে এই জিনিসটা। আর সানাই তো শুনতেই পাচ্ছ, ভালো লাগছে, কটা দিন একটু জমজমাট হয়ে থাকবে, তারপরে আবার যেই কাজ সেই একদম নির্ঝুম, যতই নিমন্ত্রণ বাড়ি না পাই বুঝতেই পারছো, তাই আনন্দটা তো করতে পারবো পরের বাজনা দেখে, বিয়ের বাজনা শুনে বা দেখে। দুধের প্যাকেটও আনা হয়েছে, অনেক গল্প করলাম। ডিমটা যখন রান্না করবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। রিলায়েন্সে যাওয়া হয়েছিল, প্রথমে তো গড়িয়াহাটে গেছিলাম, গড়িয়াহাটে চামচের জন্য যাওয়া হলো, তো চামচগুলোর যে দাম বললো তো সে দামে আমি আর নিলাম না, আমি আমার মতো করে দাম বলেছিলাম। আর এই যে নেওয়া হয়েছে কি আশা করি বুঝতে পেরে গেছো। তো পরে এক সময় আমি খুলে তোমাদের দেখিয়ে দেবো।
এক এক করে সমস্ত মশলা দিয়ে এখন ভাজা হচ্ছে। দেখে উঠতে পারলাম না মশলাগুলো, জোটোকে খাওয়াচ্ছিলাম আর দীপকে বলেছিলাম তুমি একটু নাড়াচাড়া দিও, তো ওই করছিল, আমি ওদিকে পণ্ডিতকে খাইয়ে উঠলাম। তো এতে মশলা, রসুন, আদা, লঙ্কার গুঁড়ো, আমি জিরে গুঁড়ো ধনিয়া গুঁড়ো খাই না বলে এতে দেইনি। আদা আছে, রসুন আছে বাটা, আর এমনি বাকি সব লবণ, হলুদ, চিনি, লঙ্কার গুঁড়ো এতে দেওয়া আছে। গরম মশলা তোমরা চাইলে দিতে পারো, আমি খাই না তাই দেই না, আর দিবও না, ঘরে নিয়েও আমার রাখা নেই। হ্যাঁ, তেলে গোটা গরম মশলা দিতে পারতাম, কিন্তু একদম খেয়াল ছিল না। যেমন ফোড়নে পড়তো জিরে, তেজপাতা, গোটা গরম মশলা এসব পড়তো, কিন্তু যাই হোক রাত্রে অত আর করলাম না তড়িঘড়ি, যেমন পারলাম তেমন করে নিলাম, খেয়াল ছিল না। তো এখন ডিমটা দিয়ে ভালো করে একটু মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিই, কারণ মশলাটাও ভাজা হবে আর ডিমের ভেতরে যে মশলা লবণটা সেটাও চলে যাবে, আরও ভাজা হবে। তেলটা এখনও পর্যন্ত ভেসে ওঠেনি মশলার উপরে, আর ঝোল হবে না, এইভাবেই হবে, এভাবে মাখো মাখো হবে। তো মশলাটা আরও ভাজবো এখন।
লঙ্কার গুঁড়োটা তো একজনের চোখের সামনে দিয়েছিলাম, এখন খাওয়ার সময় কি হবে বলতে পারছি না। যদি না দেখে তো কোনো ব্যাপার না, কিন্তু দেখে নিলে অনেক কিছু হয়ে যায়। রান্না আমার হয়ে এসছে, এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো, জল আর দেবো না, কষা কষা রান্না হবে। তো গরম গরম অনেক দিন পর হাঁসের ডিমের এই কষাটা হচ্ছে। হাঁসের ডিম তো সেরকমভাবে আনা হয় না আর খাওয়াও হয় না। আর ডিম ধরতে গেলে এখন আমাদের ঘরে আসে ঠিকই, কিন্তু এভাবে ঝোল কষা এই খাওয়াই হয় না। ওই একটু পোচ খাওয়া হয়, সেদ্ধ খাওয়া হয়, কিন্তু ঝোল অনেক দিন হলো খাওয়াই হয় না। তো ঠিক আছে, আজকের মতো এতটুকুই। কালকে আবার নতুনভাবে নতুন দিনে ফিরে আসছি। কেমন লাগলো অবশ্যই জানিও।